আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি। আচ্ছা, ছোটবেলায় আমরা বোধ হয় ন্যাড়া পোড়ানোর সময় প্রত্যেকেই হৈ হৈ করে এই ছড়াটি বলতামই, তাই না বলো? ছোটবেলার এই সমস্ত দিনগুলি সব থেকে প্রিয় ছিল। জানো, আজও সেসব দিনগুলি মনে পড়লে ভীষণ মন খারাপ হয়। আসলে তখন রং খেলতে মানুষের মন নিয়ে প্রাণ ভরে রং খেলতাম। জানো তো, কোথায় বা কখন থামতে হয় এই সমস্ত কিছু নিয়ে চিন্তা ভাবনা ছিল না বলেই হয়তো সেই সব দিনগুলি এত মিষ্টি মধুর ছিল। আজকের আমি যে কাজটি করছি সেটা কিছুটা ছোটবেলার স্মৃতিকে মাথায় রেখেই করছি। যে নানা রঙের আবির, পিচকারি, জল ভরা রঙের বালতি, এই সবই আমাদের শৈশবের স্মৃতিতে জড়িয়ে রয়েছে। আচ্ছা, এই তো দেখো, কথা বলতে বলতে আমার কাজটিও কমপ্লিট। দোল উপলক্ষে আমার এই ছোট্ট রঙের থালিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।